তো অবশেষে বন্যা চললো আম পাড়তে।
বাবা, এই তো, তবে
দেখো আমি উঠতে পেরেছি।
এই তো বাঁদরের মতো উঠে যাচ্ছে লাফ দিয়ে তাড়াতাড়ি বের করে নেবো। এই দেখো আমের সাইজ, এই হচ্ছে ম্যাড্রাস আম। ইয়া, পেরে গেছি পেরে গেছি, আম খুলে গেছে। যা এক বোটায় তিনটে রাখবো, হলো না।
আম খাবে বাবু? তুমি আম খেতে চাও?
হ্যাঁ হ্যাঁ, পাকা।
কি আম খাবে?
আরে আম লে লো, আম লে লো। আম নেবে? আম নেবে কি?
হ্যাঁ নেবো। পাকু
50 টাকা, 50-60 টাকা কিলো, কিন্তু তার কমে দেবো না।
তো অবশেষে বন্যা চললো আম পাড়তে। এবার গোয়ালিনি ছেড়ে আম গাছে উঠবে এবার।
এই আমি আম গাছে উঠবো কেন?
কেন আমি উঠবো কেন?
তুমি আম
বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ না, গাছ ভিজে,
কিচ্ছু হবে না।
দেখবে তো, দেখো
হ্যাঁ, দুজনের দুটো দেখো, একটা গামলি নিয়ে যায়, একটা ঝুড়ি নিয়েছে আম পাড়ার জন্য।
কিচ্ছু হবে না মানে?
আমের নামে উদ্দেশ্য
হ্যাঁ, আর আমরা সবাই চলে এসেছি এবার আম গাছতলায় আম পারবো।
দেখো মা, কোথায় লাইন দিয়ে মিট নিয়ে আসছে।
এই লাইন দিয়ে পিঁপড়ে যাচ্ছে, মানে এটা হচ্ছে বৃষ্টির লক্ষণ, তাই না মা?
তুমি কি সবসময় আমাকে টার্গেট করো?
হ্যাঁ, এইভাবে ইস লাইনটা ভেঙে দিল পুরো।
হ্যাঁ বন্যা, এস
এইভাবে লাইন দিয়ে পিঁপড়ে গেলেই পুরো বৃষ্টির লক্ষণ, বৃষ্টি হবে।
তা তোমার আমাকেই টার্গেট হলো?
কেন
একজন দাঁড়িয়ে আছে দেখো, ওকে তো গাছে তুলতে পারো।
ভাগ্নে?
শরীর হালকা দেখতে পাচ্ছ না?
আমি উঠবো না।
হ্যাঁ ভাগনা ঠাকুর ওঠো, তুমি ওঠো।
হ্যাঁ, আমি উঠবো না।
ভাগনা ঠাকুর উঠবে না বলছে। বন্যা আম পাড়া স্টার্ট করে দিয়েছে।
না দেখছি এটা পাকা কিনা। এই এটা ধজি, এটা নতুন ধজি তৈরি করা হয়েছে।
এটাকে কি বলে তোমাদের ওখানে? কি বলে মালদায়? কি বলে? লগি, খড়ি।
না না না, লগি এটা বলে না। হ্যাঁ হ্যাঁ, আমপাড়া জাল, আমপাড়া জাল বলে, এটাই বলে।
তা খড়ি লগি কোনটা বলে?
লগি বলে যেটাকে কাঠ পাড়ে, তারপরে যে কিছু উপর থেকে ভাঙে ওইটাকে বলে। এখানে কিন্তু অনেকগুলো আম ছিল, বাট এখন সব মানে কাছে তো পেরে পেরে সব দেখো শেষ করে দিয়েছে।
আর ঝড় হয়েছে কিছুটা।
কত কাছে ছিল, ঝড় হলেও এখানে লাগবে না। আমি নিয়ে দেখেছি এই সেই কীর্তনের দল এসেছিল, তখন হচ্ছে কয়েকটা ছেলে এই আম পাড়তে এসেছে, আর আমি এখান থেকে দেখছিলাম পালিয়েছে, হাতে আবার আম ছিল।
আবার কেউ সাইকেলে যায়, সাইকেলে যায়, সাইকেলের উপরে দাঁড়িয়ে কেউ কেরিয়াতে উঠে পেরে নেয়।
যে যখন, হ্যাঁ, যে যখন যায় না এখান থেকে পেরে নেয়, রাস্তার ওপরে তো।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের আম গাছ। আর এই এখানে একটা বড় ডাল ছিল, কিন্তু ডালটা ভেঙে গেছে।
এ দুটো হচ্ছে বড় গাছ,
দেখো পুরো ফাঁকা হয়ে গেছে এই জায়গাটা।
আমফানে ভেঙে গেল না?
হ্যাঁ হ্যাঁ, আমফানে ভেঙেছিল।
এই দুটো হচ্ছে বড় গাছ, এখনো এই দুটো গাছ বড়, আর ওই বাগানের গাছগুলো সব ছোট ছোট।
এই দেখো আম ধরে আছে দেখো। তুমি ওঠো ওঠো দেখি উঠতে পারো কিনা, ওঠো দেখি বন্যা।
পারবো না, পারবো না।
হ্যাঁ বন্যা ময়দানে চলে এসছে।
ওঠো, বৃষ্টি হয়েছে না?
তাই তুমি উঠবে না?
না,
আমাকে উঠতে হবে?
একটা জিনিস দেখাবো তাই।
হ্যাঁ
মা বলছে এদিকে যাচ্ছিস কেন? আমি একটা জিনিস দেখাবো তাই। ও মা, মা, ও মা, এখানে একটা ফুল গাছ দিয়েছিলে না, গন্ধরাজ না কি ফুল গাছ? দেখো দেখো হয়েছে। এটা
গন্ধরাজ কেন?
তাই এখানে হবে না তো, ছায়া তুলে লাগাতে হবে তো অনেকদিন।
কি
সত্যি তো মরে গেছিল।
এটা কি গাছ? হ্যাঁ
গন্ধরাজ ফুল, গন্ধরাজ ফুল গাছ, ফুল গাছ লাগানো হয়েছিল, মরে গেছিল, আবার হয়েছে।
আচ্ছা,
আমগুলো যেন পড়ে পড়ে সব শেষ হয়ে গেছে না, ভেতর ভেতর আছে। অনেক আম হয়েছিল না এবার মনে হচ্ছে।
হ্যাঁ
না ওঠো, সুন্দর হয়ে যাচ্ছে।
আমাকে তুলতে হবে?
হ্যাঁ তুমি ওঠো।
তুমি ওঠো না।
না না না, এ বড় গাছ আমি পারবো না, ছোট গাছ হলে পারতাম।
হ্যাঁ বাবা তুমি ওঠো না, তুমি তো বলো গাছ উঠতে। আমার এই শরীর ভারী হয়ে গেছে, মোটা হয়ে গেছি,
ও মা দেখেছো, আমার উঠতে বলছে ওর আক্কেল কি, ওই ছোট
আমার শরীর তো মোটা হয়ে গেছে, আমি উঠতে পারবো?
পারবে না কেন, আমি তুলে দিচ্ছি চলো।
আমি তুমি তুলে দিচ্ছ?
হ্যাঁ এই ছোট গাছগুলো আমি পেরে নেবো,
ওই বলে ডেকে এনে এবার আম গাছে আমাকে তুলছো? হ্যাঁ গাছ ভিজে দেখো, দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো গাছ ভিজে, বৃষ্টি হয়েছে আজকে, দেখো এইসব ভিজে, এগুলো কি?
ছোট গাছের গুলো আমি পেরে নেবো, এইটা তুমি পারো। কোথায় ভিজে? না ভিজে নেই, সেরকম বৃষ্টি হয়নি। নাও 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 তো, আমি উঠতে পারি না বড় গাছে, আগে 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 হলে পারতাম।
উঠলে না তুমি? তুমি কি ভাবছো আমি মোটা হয়ে গেছি মানে? আমি আগে ছোটবেলায় মাকে জিজ্ঞেস করো আমি কিরকম গাছে উঠতাম।
তা তুমি কি ভাবছো আমি কি গাছে উঠতে পারি না?
তুমি তো এমনি গাছে উঠতে পারো,
তাহলে আমি ছোটবেলায় এইরকম মোটা মোটা গাছে উঠে আম পেড়ে নিয়েছি, কিন্তু এখন আর উঠি না, না ভয় করে না। চলো না, অবশ্যই কেন পারবে না।
আমি মনে করছো যে আমি পারি না? দেখো আমি পারি কিনা,
বাবা এই তো, তবে
দেখো আমি উঠতে পেরেছি।
এই তো বাঁদরের মতো উঠে যাচ্ছে লাফ দিয়ে দিয়ে তাড়াতাড়ি।
দেখো উঠতে, এই গাছ ভিজে, কিন্তু ভিজে গাছে তুমি তুলেছো।
সুদীপ তো কালকে কি দেখেছো পিপির বাড়ি বলে দাও, কি দেখেছিলে বলো?
হচ্ছে আম।
না না, আর আমরা যে ট্রেন লাইনের ওখানে কি দেখেছিলে একটু মামির কাছে গল্প করলে না তো?
ওই ট্রেন স্টেশনে ওই রাস্তা দিয়ে যাচ্ছে
কি যাচ্ছিল বলো?
ট্রেন।
ট্রেন আরেকটা কি যাচ্ছিল আর কি খাচ্ছিল বলো?
না
এই উঠে গেছে দেখো।
প্রথমে একটা আম নাও, একটা, এবার তারপরে দু তিনটে করে নামাবো।
আরে এইভাবে দেখেছো, এইভাবে কেউ নামায়? ওই হ্যাঁ,
একটা না, আমটা দেখাও,
উনি কি আম পাড়তো সেটাও জানে না কি করে আম পারে,
আম পাড়বি, ডাং ধরে নিচে ঝুলিয়ে দিবি, মাথাটা
বের করে নেবো। এই দেখো আমের সাইজ, এই হচ্ছে ম্যাড্রাস আম, কত বড় আমটা দেখো। তাও মা বলছে গাছটা বুড়ো হয়ে গেছে বলে আমটা ছোট ছোট হয়ে গেছে, না আগে আরো বড় ছিল।
বুড়ো হয়ে গেছে, ছোট ছোট হয়ে গেছে।
তো এখনো দেখো সাইজটা কত বড় না, মানে কিছু কিছু আম আছে এর থেকেও বড় হয়েছে, আর কিছু আম মানে ছোট ছোট আছে। আর ছায়া, এই জায়গাটা ছায়া গাছে। হ্যাঁ উপরে উঠতে হবে আরো। ওই ডালটা মানে যেখানে তুমি ঝুড়িটা লাগিয়েছো তো সেই ডালটাই কিন্তু ওপরটাই অনেকটাই আম আছে।
দেখো মা একটা ঝুঁকি বানিয়েছে।
হ্যাঁ খুব ভালো। খেয়ে মানে আর 2-3 বছর এই ধজির জন্য আম পাড়তে অনেক অনেক সমস্যা হতো।
এই দেখ পাঁচুরির ওপরে ফেলে উঠেছে, এই সব বাঁদর দেখে এই পাঁচুরির মাথা।
তো সেই মানে এবছর মা বলছে যে আম পাড়ার আগে বলেছে যে আমার ধজি আগে বানাতেই হবে, কে বানায় কে বানায়, তো খোঁজ করে মানে ধজি বানানোর লোক পেয়ে গেছে।
এই দেখো,
তো মা আমের আগে কিন্তু ধজি নিয়ে চলে এসেছে। তো ধজিটা কিন্তু খুব ভালো হয়েছে।
এ বন্যা একসঙ্গে চারটে আম দেখো, দুটো আম একসঙ্গে চলে এসছে।
এই আসতে, হ্যাঁ
মা এমন ঝুঁজি বানিয়েছে,
ঝজি না ধজি?
ধজি না, ওটা জাল, আমপাড়া জাল,
ও এই দেখো, তুমি বলছো বুড়ো হয়ে গেছে আম ছোট, এই দেখো বুড়ো
আম পাড়া যা।
পাতলা হয়েছে।
বুড়ো গাছে আম দেখো কত বড়।
জোরে ফেলবে, জোরে ফেলবে, ওই জোরে ফেলছে, যা।
আস্তে, এই বাবা যা, আস্তে রাখো মা, আস্তে রাখো না,
আরে বাস
না আস্তে রাখো। হ্যাঁ এই আমটা পাকা আম,
এবার একটু কেটে দাও।
এই আমটা পাকা।
সেই তো
এই কোথায় উঠবো বলবে তো?
গাছে উঠে বলছে কোথায় উঠবো ভেবেছো মা?
কোথায় উঠবি? আম কোথায় আছে সেখানে উঠবি।
এই একটা কাজ করো, নাড়া দাও তো পাকা আমগুলো যদি পড়ে,
না
একটু নাড়া দিই, নাড়া দিই, দাঁড়াও
একটু নাড়া দাঁড়া নাড়া দাও, না না পাকা আমগুলো একটু পড়ে যদি দেখি।
না না না, এই একটা পড়ে আছে অলরেডি আম কখন এগাচ্ছে।
এই আসছে, এইভাবে ফেলে দিচ্ছে।
এই দেখ, এই দেখ,
কি বাবা, আমি আবার দেখতে পেলাম না। না না না, একটু নাড়া দাও, তাড়াতাড়ি
দিচ্ছি।
এই শুকনো ডাল ধরে ঠেলে উঠছে।
দাও।
এই
ও গাছে উঠতে উঠতে ওর শেষ সময়।
কোথায় উঠেছি বলো?
ও কোথায় উঠেছে? নাও নাড়া দাও দেখি একটু আম কিরম পড়ে পাকা। বাবা দুমদাম, আজকে আমি সকাল থেকে 3টে আম কুড়িয়েছি, মা এখন একটা পেলো। আর আম গাছ নাড়া দিলে আম পড়ছে না, একটা আম পড়লো না। মেয়ে ছেড়ে দাও, কাঁচা আম পড়বে। যা পাকা আম পড়ছে, আমি ভাবলাম পাকা আম আছে, কিন্তু পাকা আম নেই, সব কাঁচা আম, সেজন্য পড়ছে না।
ওইদিকে ডোবার দিকে ধর। এই যে
ওই একটা পড়েছে।
দুটো দুটো,
এই দাঁড়াও, এই জঙ্গলে যাচ্ছে, দাঁড়াও, মাথায় পড়বে, মাথায় পড়বে তো।
ওই
এই কাঁচা আম,
এ এদের মাথাটা যে ফাটবে।
মাথায় পড়বে।
এই কাঁচা ছেড়ে দাও।
বলো কত আম পড়লো?
তিনটে।
তিনটে পড়লো। কোথায় উঠে গেছি দেখ।
এটা পাকা, দেখি পাকা কিনা দেখতে দাও, শোনো পাকা কিনা দেখতে দাও।
এই তো পাতা।
একটা পাকা, আর এত জোরে জোরে, এত জোরে জোরে আম রাখলে কিন্তু হবে না।
আমার একটুখানি উঠিয়ে দাও না,
হ্যাঁ হালকা হালকা পাকা।
না মাটা ধরো তো একটু,
আমার একটুখানি উঠিয়ে দাও না। মা মা
কই
এই ডান্ডি সমেত।
মা
না
এ তো অনেক দূর, আমি পারবো না।
বাবা আমি ধরতে গিয়ে আর আমার এই আঙুলি পড়ুক আর কি।
বলো ধরো,
বাবা আমি পারবো মরে যাবো একবার।
নিচে নেমে আস্তে করে ছেড়ে দাও।
দেখবো দেখবো, এখানটা ফাঁকাটা দেখবো দেখবো।
মা
দাও।
1 2 3।
ইয়া পেরে গেছি, পেরে গেছি।
মা মা, আমার একটুখানি উঠিয়ে দাও,
আমি মোটামুটি ক্যাচ ধরতেও পারি।
আমার একটুখানি উঠবো।
এই নাও 1 2 3 ক্যাচ।
দাও।
1 2 3।
মা এবার আমার ওঠাও।
আর আছে?
না আগে
মা আবার উঠাও।
কোথায় উঠবি তুই?
তোমার নয়।
সাহস দেখেন।
সত্যি আমি জানি না, পড়ে গেলে কিন্তু হাত ভাঙলে আমার কিছু নেই। এর আগে কিন্তু হাত ভেঙেছিল আমি, ঠিক আছে আমি একদম সারাবো না হাত, ওভাবে বাড়ি পড়ে থাকবি।
ঠিক আছে গাড়ি এরকম করে নয়।
আমি পারবো না এর থেকে বেশি, ওখানে ডাল নেই, ওই ছোট গাছ না এটা যে আমি তোর ওইভাবে তুলে দেবো।
না
নে হট, দেখি কিরম পারিস তুই। আমি নামাবো না কিন্তু, নামানোর সময় একা একা নামতে হবে।
যদি লাফ দিয়ে নামিস কি করবি জানিস তোকে?
কেটে দে,
বান্দর উঠে গেছে। ও ওই ডালটায় উঠতে পারছে না।
ঘেমে গেছি।
ও এসে ধুতিটা নিয়ে আয়।
দাও জলদি দাও, জলদি দাও।
আসো না।
আমি দেবো।
সায়ন্তন, এই আমটা পারো দেখি তুমি কিরম পারো। বেশ তো লম্বা হয়েছে তুমি। নাও চলো। ও হো,
পারতে পারলো?
হ্যাঁ দেখি দেখি কিরম, দেখি দেখি আমটা পাকা কি?
ইয়া
পাকা?
না বাঁচা।
এই তো হালকা হালকা নরম আছে সেই জন্য।
আমি একটা নেবো, তুই একটা নিবি। হ্যাঁ
নাও
পারবো বলছিল না বাবা, না বাবা পারতাম পারতাম না।
চলো, অনেক আছে ওখানে আম। চলো
চার
এই দিকটা, এই ডালটাতেও আম আছে, মানে কাছের ডাল তো, তাও বোঝা যাচ্ছে যে কতটা আম আছে।
না না,
দাও আমাকে দাও, আমার দাও।
হয়ে গেছে।
কেন আস্তে আস্তে নামিয়ে নাও।
বসে পড়লে?
হ্যাঁ ভীষণ কষ্ট হচ্ছে। হ্যাঁ ধরো বানা,
এই কটা আম পাড়তে কষ্ট হচ্ছে দেখেছো?
আসো
দাও পুরো বসে বসে এবার দাও, আমটা পড়ে গেল, যা
বসে যাও।
যা
চলো এবার বসে বসে আম পাচ্ছে। কৃষ্ণ ঠাকুর বসে গেছে কদম গাছে, কৃষ্ণ ঠাকুর আম গাছে।
মাস্টার
তোমার কৃষ্ণ ঠাকুর মা, ও মা তোমার কৃষ্ণ ঠাকুর বসে গেছে আম গাছে।
আমার গোপাল, গোপাল।
হ্যাঁ গোপাল আবার আম গাছে কবে উঠেছে? কৃষ্ণ ঠাকুর উঠেছে কদম গাছে। তো গোপাল তখন বাচ্চা।
এই যে এই বসে বসে পাটা, এটা মনে হয় সবথেকে বেশি কষ্ট হচ্ছে।
হ্যাঁ বসে বসে পারে না।
কেন এই তো এটা বুঝতে পারছো না,
না না এইখানে এটা হচ্ছে মানে একটু অসুবিধা হয়, কলা গাছগুলো আছে না, এটা কারেন্টের তার আছে।
ডাল টেনে ডাল টেনে পারতে হচ্ছে, এমন অবস্থা। না ধরো,
দাও
দাও দাও
ধরবে কিন্তু
কি করে আমি ধরবো এটা?
দাও দাও।
দাও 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 দেখি, অনেকগুলো তো আম। সে দাও, সে দাও।
যদি ফেলে দাও।
না দাও না, দাও, শোনো সরে যা তোরা, ওখানে আটকে যাবে ডালে।
দিদি দিচ্ছি, কুটু সরো।
যা।
যা
সন্তান মাইমা তাহলে পারছে?
হুম।
তবে তুমি তো বলেছিলে, দেখো আমিও পাচ্ছি।
কই হয় না তো।
এই তো কেন হবে না?
বাবা লগি নাও
বাবা লগি নাও
জটলি।
বদলি
ডালটা আমার নিচে তো,
এটা হাত পানি।
নাও না পারো।
দাঁড়াও এই তিনটা আগে নামিয়ে দিই, তারপরে উপরে গুলো পারবো। এই আস্তে আস্তে আস্তে।
এই ডালটা যদি আমি ধরতে পেরেছি একবার।
আর এই দু ভাই শুধু সারাক্ষণ মারবে। মা তুমি এসো, তুমি এসো, মা তুমি এসো। একসঙ্গে তিনটে আম পারি, এক বোটাই তিনটে আম।
পারবে?
হ্যাঁ ও এই আমটা একসঙ্গে থোকা ধরে পেরে নাও না মা, তাহলে ধৈর্য দিয়ে আর পারবো না।
পারবে?
পারবে?
হ্যাঁ
ও তুমি পারবে না, তুমি বেটে আছো, তুমি বেটে আছো।
হ্যাঁ তুই পার,
ও মা আমিও তো পারবো না।
কেন নাও,
পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, ওপরটা ভাঙ,
একটা আম খুলে গেছে, যা। এক বোটাই তিনটে রাখবো, হলো না। শোপোকা মা, শোপোকা।
পড়ে যাবে কিন্তু। এই একটা
তোমার ধরেছে নাকি শোভকা? ধরেছে?
তো ভাগনা এবার নিচ থেকে পারে না দেখে একটা টুল নিয়ে এসে তার উপরে উঠে এবার আম পাড়ছে। কারণ এইখানে যে আম কটা আছে সে আম কটা না একদম পাওয়াই যাচ্ছিল না, সেই জন্য তাও আমগুলো পড়ে যাচ্ছে।
সরিয়ে নে বাবা, তুলে সরিয়ে নে, নাম ছড়াতে হবে।
দাঁড়, এখান থেকে দেখে নিচ্ছি কি
আর আরেকজনের আম পেড়ে পুরো কষ্ট হয়ে গেছে, এবার নামার পালা, এবার নামছে।
আমি লাফ মেরেছি।
দেখলাম।
আয় গা তুলটা দিয়ে নে।
তুমি কি বলছো আম পাড়া নিয়ে?
আমি আর টুলটা আগাতে বলছি, টুলটা
হ্যাঁ
বন্ধুরা দেখো, এই মেয়েটার জন্য আমার কত কষ্ট হয়েছে, ঘাম বেরিয়ে গেছে আমার।
আগাতে বলছি।
কি হয়েছে?
এই মেয়েটার জন্য আমার কতটা কষ্ট হয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কেন ঘাম বেরিয়ে গেছে?
আম গাছে নিজে উঠবে বলে আর আমাকে উঠিয়েছে।
ওহো। আর এখানে মা বুদ্ধি দিয়ে দিচ্ছে, এতক্ষণ বসে থেকে থেকে বুদ্ধি বার করেছে, এবার
নে
হ্যাঁ, বুদ্ধির রানী মা আমার।
দেখা যাক কি হয়। হ্যাঁ ভাগনাকে দাঁড়িয়ে থাকলে হবে, ভাগনাকেও তো কাজে লাগাতে হবে। আর এ তো সারাক্ষণ দুষ্টুমি করে যাচ্ছে, অনেকবার মার খেয়ে নিয়েছে। জামার অবস্থাটা দেখো আর কি করেছে।
ওরে বাবারে,
এই একটা ওই ওই সামনের ওই যে একটা দেখো, ওই দেখো, এই আমার দিকে দেখো।
এবার দেখো বনা, অবশেষে আম খেয়ে বুড়ি ওইদিকে চলে গেল।
হ্যাঁ এই
ফেলিস না, থাক, পেকে পড়ে যাবে, পেকে পড়বে ওটা, থাক।
থাক ওরা থাকে, পেকে পড়বে। ওই সায়ন্তন, ওই ওই একটা দেখো, ওই দেখো মাথার উপরে, এই তোমার সোজাসুজি এখানে ডাল আছে দেখো,
কই
এই যে চালের উপরে।
এই ডালটা আছে না, ডালের সোজাসুজি দেখো। হ্যাঁ ওখান থেকে ঢুকাও, নিচে নিচে নিচের দিকে, নিচের দিকে।
আম খাবে বাবু? তুমি আম খেতে চাও?
হ্যাঁ হ্যাঁ,
কি
হ্যাঁ হ্যাঁ
চালের উপরে পাকা।
আম খাবে?
হ্যাঁ ওখান থেকে সোজা ঢোকাও, আমি বলছি সোজা ঢোকাও।
পাকা আম খাবে? তোমার হাতে কি দেখাও, তুমি কি খেলছিলে ওখানে? এতক্ষণ তোমাকে দেখা যায়নি।
ওপরে ওপরটা ও কাদা নিয়ে খেলছিল, আমি দেখলাম তো তুল আনতে গিয়ে।
এই দেখো, হাতে দেখো,
আম খাবি না?
হ্যাঁ
কি জানি কোথায় বলছে তা
হ্যাঁ তুই
হ্যাঁ,
কি জানি।
কাদা মেরেছিস তোর আমি আম দেবো ভেবেছিস?
এই কই রে দেখ,
কখনোই না।
হাতে এই চালের উপরে একটা
কে হাত দিয়ে দেবে? আমি পারবো না, কলটা নিয়ে একা হাত দিয়ে। এই তো বাবা তোমার সামনে দিয়ে তোলো, এইখান দিয়ে, এখান দিয়ে, এখান থেকে, এইখানে নিচে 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 ওই ফাঁকাটা আছে না,
কাঁচা থেকে আম পেড়ে নিচ্ছ। গাছ পাকা আম বেচতে গেলি না, সে আর পেটে কারো পড়বে না, পড়ে যাচ্ছে সব পেটে।
গাছ পাকা পেকে গেছে তো সব পেরে মানে পড়ছে ধুমধাম, আর সবাই খেয়ে নিচ্ছে, নিয়ে চলে যাচ্ছে।
এখানে কত আম ছিল সব এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই ডালটা আর ওইখানের ডালটায়,
হ্যাঁ রাস্তার সাইডে না
যত আম হয়েছিল এই ডালটায়, তা সব রাস্তার
ওইগুলো তো গায়ে রং এসে গেছে ওইগুলো।
হ্যাঁ এ পেকে
শয়তানেরা
হ্যাঁ, এইখানের এই
গেছে
সব খেয়েছে।
ডালটায় আর ওইটায়
আম, এটা পাকা আম, এই তো পাকা আম,
পাকা টিপিস নে, টিপিস নে,
টিপলে ইয়ে হয়ে যাবে।
পাকা আম।
বেশি।
তো আমাদের আম পাড়া হয়ে গেছে, আর এখানে কিন্তু দুধ নিতে চলে এসেছে দিদিরা, কিন্তু আজকে দুধ হবে না গো, কারণ আজকে দুধ গরুর বাচ্চা খেয়ে নিয়েছে।
গোয়ালিনি আজকে ফেল, গোয়ালিনি আজকে সাজলো না, সেই জন্য আম পাড়তে চলে এসেছে।
হ্যাঁ, আমরাও খেতে বসেছি, আর এদিকে ও এসে খেয়ে নিয়েছে কখন। তো আমাদের আম পাড়া হয়ে গেছে, দেখো এতগুলো আজকে আম পাড়লাম, মানে সবগুলো পারিনি কিন্তু, হ্যাঁ আরও পাশে যেগুলো আম আছে সেগুলো কিন্তু আছে, এখনো পাড়া হয়নি। তো এগুলো এখন পাড়া হলো, বেশি বেশি না, মানে অল্প অল্প করে আবার পাকিয়ে বিক্রি করা হবে, কিছুটা বিক্রি করা হবে, তারপরে খাওয়া হবে। আরও তো গাছের ওই পাশে হিমসাগর আছে, সেগুলো হবে। তো চলো, আরে আম লে লো, আম লে লো, আম আম নেবে?
আমরা
আম নেবে কি?
হ্যাঁ নেবো, পাকু ফাঁকা পাকলে নেবো।
50 টাকা, 50-60 টাকা কিলো কিন্তু, তার কমে দেবো না।
ও 50 টাকা কিলো বলে খাবো না।
এই এই তোমাদের কাছে 50 টাকা নেবো কেন? তোমাদের কাছে 100 করে নেবো, তোমাদের কাছে 100 করে নেবো।
100 টাকা করে নেবে।